একটা সাপোর্ট তাদেরকে দেওয়া, ডেফিনেটলি সেটা আমাদের বড় পরিকল্পনার মধ্যে একটি অংশ অবশ্যই আছে। তবে আমরা ব্যক্তিগতভাবে আমি এবং আমার সাথে নেতৃবৃন্দ আমরা যেটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা একটা দেশের ভবিষ্যৎকে যদি সঠিকভাবে গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাইমারি লেভেলটা, প্রাইমারি লেভেলের শিক্ষা, প্রাইমারি লেভেলের শিক্ষক, এই দুটো হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা সেই জন্য চাই যে এই মুহূর্তে একটা পারসেপশন বা একটা প্র্যাকটিস, রেওয়াজ বা যেটাই যেভাবেই বলি না কেন বাংলাদেশে আছে, যেটা প্রাইমারি স্কুলের শিক্ষক কারা হচ্ছেন, আচ্ছা একটা ছেলে চাকরি বাকরি পাচ্ছে না, পরিবারের বেকার ছেলেটা অথবা দুষ্টু ছেলেটা, আচ্ছা প্রাইমারি স্কুলের টিচার পদ খালি আছে, জব করো। আমরা এটাকে পরিবর্তিত করতে চাচ্ছি, পরিবর্তন করতে চাচ্ছি। আমরা চাচ্ছি প্রাইমারি স্কুলের শিক্ষক তারাই হবে যারা সমাজের পরিবারের মেধাবী স্টুডেন্ট প্রাইমারি স্কুলের। এবং এই জন্যই আমরা চাচ্ছি যে একজন মেধাবী ব্যক্তি যদি শিক্ষক হয় প্রাইমারি স্কুলের বাচ্চাদের, তাহলে অবশ্যই সে যেমন তাকে ভালোভাবে পড়াতে পারবে, শিক্ষাটা ভালোভাবে দিতে পারবে, অ্যাট the same time একজন মেধাবী মানুষ যদি হয় সে তখন কতগুলো ভ্যালুজ বুঝবে। অর্থাৎ বাচ্চাদেরকে যে শুধু আমরা পুঁথিগত বিদ্যা যেটা বইয়ে থাকবে সেটাই যে শিখাবো তা না, সেটার পাশাপাশি আমরা তাকে সমাজের পরিবারের যে মৌলিক কতটা শিক্ষা, যেটা অনেকাংশে ইদানিং অনুপস্থিত দেখা যায়, আমরা সেইটাও চালু করতে চাইছি আবার। এটা গেল একটি পার্ট খুব সংক্ষেপে। এটার সাথে এখানে একটা বিষয় চলে আসে, এখানে যেটা আমাদের 31 দফার মধ্যে আছে যে আমাদের টোটাল আমাদের বাজেটের যে আমরা 5%, সেটা হচ্ছে মিনিমাম 5%, অর্থাৎ এটা আমরা বাড়াতে চাইছি। এবং সে কারণেই প্রাইমারি স্কুলদের শিক্ষক যারা থাকবেন তাদের যে বেতন ভাতারি থাকবে সেটাকে এমন একটা পর্যায়ে আনতে হবে যাতে স্কুল শেষে শিক্ষককে বা চিন্তা করতে না হয় যে আমাকে তাড়াতাড়ি গিয়ে দোকানে বসতে হবে অথবা আমাকে তাড়াতাড়ি গিয়ে সেকেন্ড জবে যেতে হবে, না হলে তার সংসার চালানো কঠিন হবে। আমরা চাই এই পরিবর্তন করতে, এই ব্যবস্থাপনা পরিবর্তন করতে যথেষ্ট পরিমাণ সহযোগিতা রাষ্ট্রের পক্ষ থেকে তার প্রতি থাকবে প্রতি মাসে, যাতে করে তাকে অন্য কিছু চিন্তা করতে না হয়, বরং স্কুলের পরেও যাতে সে তার ছাত্রদের প্রতি মনোযোগ দিতে পারে, এরকম একটি পরিস্থিতি আমরা তৈরি করতে চাইছি। এটি গেল এক নম্বর। দ্বিতীয়ত, প্রাইমারি লেভেল থেকে শুরু করে একদম আপনার ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত প্রত্যেকটি ছাত্র ছাত্রীরই আমরা চাইছি বাংলা এবং ইংরেজির পাশাপাশি মিনিমাম একটি ফরেন ল্যাঙ্গুয়েজ তার জানা থাকতে হবে, ক্ষেত্র বিশেষে দুটি করতে পারবো আমরা। প্রত্যেকটি ছাত্রছাত্রী, প্রত্যেকটি ভবিষ্যৎ প্রজন্মের প্রত্যেকটি সন্তান কোনো না কোনো খেলাধুলার প্রতি তার আকর্ষণ আছেই। আমরা কতগুলো খেলা রাখবো, যেই খেলাগুলোর শিক্ষকও থাকবেন বা ট্রেনার থাকবেন, 8টি 10টা খেলা থাকবে। প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে কম্পালসারি কোনো না কোনো একটি খেলার মধ্যে থাকতেই হবে এবং এটা যেটা আমাদের ম্যান্ডেটরি যেটা সাবজেক্ট আছে সেই সাবজেক্টের মতন, অর্থাৎ খেলাধুলাতে সে ভালো করলে পাশ ফেলের বিষয়টিও থাকবে, এইভাবেই থাকবে। ভাষার ক্ষেত্রেও সেটি থাকবে। প্রত্যেকটি ছাত্রছাত্রীর ভেতরেই কিন্তু কোনো না কোনো রকমের আর্ট বা কালচার আছে। আমরা চাইছি যে তাকে পড়ালেখার পাশাপাশি, খেলাধুলার পাশাপাশি, ভাষা শিক্ষার পাশাপাশি সে কোনো না কোনো একটি বাদ্যযন্ত্র অথবা গান অথবা নাচ কিছু না কিছু তাকে একটি শিখতে হবে। একই সাথে তাকে ড্রয়িং শিখতে হবে। প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো ড্রয়িং হতে পারে, স্কাল্পচার হতে পারে, সে তাকে শিখতে হবে। অর্থাৎ আমরা চাইছি প্রাইমারি লেভেল থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত একটি মানুষকে আমরা এমনভাবে গড়ে তুলতে চাই, সেটি দেশের ভেতরেই হোক অথবা বিদেশেই যাক, সে তাকে কোনো জায়গায় ঠেকিয়ে রাখা মুশকিল হবে।